হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো আজ সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তো সেই ফাঁকে একটুখানি ভিডিও করেছিলাম ছাদে গিয়ে। তো তারপর ছাদ থেকে ঘুরে এসে এই যে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। তো এখন আমি ভাজছি মাছের ডিম। তো তোমরা কে কে মাছের ডিম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো খুব ভালো লাগে। আর এদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে, সাথে চাল কুমড়োর তরকারিও হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ছাদে। তো ছাদে ঘুরতে এসেছিলাম, আর এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো এখন এই 3টে মতো বাজে, কিন্তু দেখো চারিদিকটা দেখে মনে হচ্ছে একদম বিকেল হয়ে গেছে। আর আমি একা নেই, এপাশে একজন দাঁড়িয়ে আছে। এই যে কেমন লাগছে বলো তো ওকে দেখতে এখন?
পুরো ভূত নেই লুক।
তো ছাদে আসার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে ও চুল কাটবে, এই যে হেয়ার কাট করবে। তোর হেয়ারটাকে দেখো কি অবস্থা ওর হেয়ারের। তো ওর তো চুলটাকে আগেও দেখেছো তোমরা, এতটা সুন্দর ছিল চুলটা। তো ওই কলকাতা যাওয়ার পরে চুলের অবস্থা এতটা খারাপ হয়ে গেছে। দেখো পিছনটা দেখা, এই যে ও পুরোটা ঘুরে যা, মানে এতটা বড় চুল ছিল, এর থেকে একটু ছোট ছিল, এতটা ছিল, কিন্তু প্রচুর চুল ছিল। আর এখন নিচটা দেখো কিচ্ছু নেই, পুরো পাতলা হয়ে গেছে। তো ওরও প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। তো এখন কি জানি সবারই চুল উঠছে, হয়তো বর্ষার সময় সেই জন্য হতে পারে। আর আমার তো এমনিই উঠছে, সেটা তো তোমাদেরকে আগেই ভিডিওতে দেখিয়েছি। তো চলো ও চুলটা কেটে নিই, তারপর আবার নিচে যাবো। আর নিচে মা, মানে দুই মা মিলে গল্প করছে, আর আয়ুষ ঘুমোচ্ছিল। তো সেই ফাঁকে আমরা চলে এসেছি ছাদে ঘুরতে। ঘুরতে বলতে আর কি এই যে চুল কাটবে, আইব্রো করবে, এগুলো করার জন্য আর কি ছাদে আসা। তো চলো করে নিই।
বোনকে বলেছিলাম একটুখানি ভিডিও করে দে, তো ভিডিও তো করেই দিল না, মধ্যেখান থেকে আমার ভিডিওটা এসে কেমন নষ্ট করে দিল। তো দেখো ও কীরকম নটাঙ্কি করছে, তো বেশ মজাই লাগছে, কারণ অনেক দিন পর দু বোনে একসাথে হয়েছি, তো ওই জন্য বেশ ভালো লাগছে। তো তারপরে বললাম তোর নটাঙ্কি থামা, চল চুলটা কেটে নে। তো এই যে চুল কাটতে শুরু করে দিয়েছে, আর বারবার করে আমাকে বলছে একটুখানি কাটবি, একদম বেশি কাটবি না, কারণ ওর না অনেক বড় বড় চুল করার ইচ্ছে, তো সেই কারণের জন্য একদম চুল কাটতেই চাইছে না। তো যাই হোক, এই যে অল্প পরিমাণ কেটেছি, তো তার মধ্যে যে আয়ুষ চলে এসেছে।
বাবারে, কে এসেছে ছাদে? আয়ুষ নাকি? ঘুম থেকে কখন উঠলা বাবা? এদিকে এদিকে এদিকে। এই যে আমরা ছাদে ছিলাম আর চলে এসেছে দিদার সাথে ছাদে ঘুরতে।
ওই দেখো, ওই দেখো,
আমরা কি করছি দেখতে এসেছো?
দেখো দেখো দেখো
এই দেখো, এই দেখো, এই যে কুট্টু করে কোন দিকে যে তাকাচ্ছে।
দেখো দেখো, ওইদিকে ওইদিকে দেখো।
আর আয়ুষ বউ সেজেছে নাকি? এ বাবা, ছেলে হয়ে বউ সেজেছে।
হ্যাঁ, চুলে চুল বেঁধে ভালো লাগবে এবার চুলটা।
তিন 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 তিন, আমার তিন তিনে পাখি কই কই কই।
হ্যাঁ, চুলে চুল বেঁধে।
এই যে মাসি কত চুল কেটে দিয়েছি দেখ শোনা, দেখ এই যে বোনের চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, শুধু সমান করে দিয়েছি। তো এখন অল্প কেটে দিয়েছি, অল্প বলতে তাও অনেকটাই কেটেছি। কই বোন, তুই চুলটা ফেলে দিলি? এই যে নিচে পড়ে আছে। আর এই যে ওর হেয়ারটাকে দেখে নাও। আর সামনে একটুখানি জাস্ট লক্স কেটেছে সমান করে, আর কিচ্ছু করেনি।
আর জল পড়ছে দেখতেই পাচ্ছ চারিদিকে টিপ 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 হয়ে। চুলটা ফেলিস না, রাখ। আয়ুষ চলে গেলি বাবা, টাটা। তো আমাদের হেয়ার কাট কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা নিচে যাব। আর জোরে জোরে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আর কতটা হেয়ার কাট করেছি এই যে।
চুন পাপড়ি
তো চলো নিচে ফেলে দে, একটু ইয়ে করে ফেলে দে।
কোথায় ফেলবো?
তো এখন জোরে জোরে বৃষ্টি পড়ছে, তো এখন নিচে যাব। আর আয়ুষ এসেছিল, আবার চলে গেছে, তো আমরা এখন নিচে যাব। তাড়াতাড়ি চল।
চলো আইবুড়ো করতে হবে, চলো।
হ্যাঁ সুতোটা ওইটা নিয়ে নে। তো এই যে আইব্রো হবে, নিচে গিয়ে হবে আইব্রোটা। তো চলো নিচে। আয়ুষ তাকা বাবা এদিকে। ওরে বাবারে, তাকাচ্ছে না।
কই তাকাইছে?
দেখো না আজকে দিদার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মানে মাকে চেনেই না এখন আর আয়ুষ, তাই না বাবা? মাকে চেনেই না, দিদা দাদুর সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আহ আহ আরে বাবা, এই যে আমার হাতটা ধরেছে। এ বাবা এবার তাকাচ্ছে দেখো। তুমি থাকো, হ্যাঁ আমরা একটুখানি ঘুরে আসি, তুমি মাসির কাছে থাকো, যাবো আর আসবো আমরা। আমি যাবো, তোমার দিদা যাবে, তোমার ঠাম্মি যাবে, তোমাকে নিয়ে যাবো না, আজকে রেখে যাবো।
দেখছে তো।
হ্যাঁ হ্যাঁ দেখো না চোখটা দেখো।
টাটা দি দাও, Tata tata
আর আমরা রেডি হইনি, আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব, একটা জিনিস দেখতে যাব।
টাটা টাটা। আর একটু বাইরে যাবো।
ঠিক আছে আমি রেডি হচ্ছি, তাহলে তুমি দিয়ে আসো। তো আমি এখন যাচ্ছি একটু বাইরে ঘুরতে। আর এই যে যাবে না, ভালো লাগছে না, বুঝতেই পারছো বর নেই, ওই জন্য আর কিছু ভালো লাগছে না। এই যে ঘরের মধ্যে বসে থাকবে, থাক তুই ঘরের মধ্যে বসে, আমরা ঘুরতে যাচ্ছি, মানে দুই মা আর আমি, আয়ুষকেও রেখে যাচ্ছি। ঘুরতে বলতে একটা দরকারি কাজ আছে তাই যাচ্ছি। টাটা, আমরা চলে গেলাম, তুমি থাকো হ্যাঁ একটুখানি।
হাতে টান দেবো নাকি ভাত?
টাটা।
এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ। তো এখন খুব একটা দরকারি কাজ ছিল, তো সেই কারণের জন্য আর কি বেরোতে হয়েছিল এই বৃষ্টির মধ্যে।
মাথায় ওড়নাটা নিব।
তো দুই মা আর আমি মিলেই যাচ্ছিলাম।
করে আয়ুষ, এই চলে এসছি, এইদিকে এইদিকে। বাবা দাদুর সাথে এখন খেলছে, তাকানোর নামই নেই। এইদিকে আয়ুষ, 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 ইয়ে এইদিকে দেখো, তোমার জন্য কিনে এসছি, তোমার জন্য কিনে এসছি।
দরকার নাই, ও খেলবে এখন।
এবার দেখেছো, দেখেছো, এবার দেখেছো, ও ও দেখেছো?
কর কর। তোকে রেখে আমরা সবাই মিলে ঘুরে ঘুরে চলে আসলাম কত দূর থেকে, কত দূর থেকে। এই যে ছেলে এখন বাবার কাছে যাওয়ার জন্য কি করছে দেখো।
আয় আয়।
ও এইমাত্র ডিউটি থেকে আসলো আর যাওয়ার জন্য কি করছে ওর কাছে। ওই বাহ, গিয়ে শান্ত হয়ে গেছে ছেলে, দেখো গিয়ে শান্ত এখন। একটু ফ্ল্যাশটা জ্বালি এবার, দেখো ছেলে একদম শান্ত।
পাখা চলছে না কেন ঘরে? এ ঘরে
ও বাবা, এটা কি,
বাবা নিয়েছে, বাবা কাছে গেছো? হ্যাঁ, বাবা কাছে গেছো? হ্যাঁ, এখন তো চিল্লাইছিলা। হ্যাঁ, এবার হাসতে হয়েছে, এবার হাসতে হয়েছে।
কি খুশি ছেলে এবার।
পাখা চালা।
তোমার জন্য এনেছি, I love you.
আরে I love you two সোনা।
আর এটা তোমার ছেলের জন্য এনেছি,
এটা আমার ছেলের, সেটা আমি জানি। Thank you. এটা কিসের জন্য আজকে?
ওটা এমনি ফ্রিতে পেলাম তাই নিয়ে আসলাম।
এ বাবা, ছি ছি, কি বলছে দেখো, একটা গোলাপ নাকি কুড়ি নিয়ে এসছে আমার জন্য।
করে দেখা জিনিস
কিরকম বর দেখো আমার, কুড়িয়ে এনে গোলাপ দেয়।
ভালোবাসি না, ভালোবাসি বলেই তো কুড়িয়েও নিয়ে এসেছি।
সে ঠিক আছে, ফুল তো দিয়েছো, ফুল সে মাটিতে পড়ে থাকা হোক বা কিনে আনা হোক, ফুল ফুলই হয়। এই যে বোনকেও একটা দিয়েছে। ও বাবা, বোনেরটা বেশি সুন্দর।
ল্যাবেও দিয়েছি। শালি না, শালিকে হাতে রাখতে হয়, বর তো আছে,
ওরে
ওই জন্যই সুন্দরটাই
বদমাস।
ল্যাবেও দিয়েছি অনেক।